দেখতে পাচ্ছ পুরো গোড়া হয়ে গেছি আমি। আর এটা আমাদের ভিক্টোরিয়া, অল্প লাইটের আলোতে আরো বেশি গোড়া দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ফেস পাউডার, এটা খুব বেশি গোড়া। আর এটা ওটা আমাদের ভাঙা বাড়ি, ওটা দেখতে পাচ্ছ ওই যে ভাঙা বাড়ি, ওটাতে এরা দুজন থাকে, এ থাকে আর এ থাকে, এরা দুজন ওখানে ভাঙা বাড়িতে থাকে। আর আমার বাড়ি তোমরা যদি দেখতে চাও তো অল্প সেকেন্ড দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি।
আমি এইটা বাড়িতে থাকবো।
ওই দেখো আমার বাড়ি,
তোর মুখটা তো দেখা, তোর বাড়িটা দেখাচ্ছি। নীলা নীলা কাপড়, নীলা নীলা বাড়ি,
নীলা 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 কাপড় আর হলো নীলা নীলা বাড়ি।
নীলা বাড়ি।
ঠিক আছে গাইস, এই দেখো এটা হলো মোর গাড়ি, এটা মোর গাড়ি চলে গেল মোর গাড়ি।
এটা দেখাই যে গাড়ি, এই যে রাস্তা, এটা রাস্তার মধ্যে চলে গেল গাড়িটা।
এটা এটা এরকম যদি কি বলবো আরো, ও হ্যাঁ
এটা আমার ই রিক্সার মোটর কমডো, এটা আমার,
হ্যাঁ এটা আমাদের কাকুর রিক্সা, না
এটা আমার।
এটা কাকুর রিক্সা। আরো এটা এটা ক্যামেরাম্যান কয় এ টু, এটা হলো ক্যামেরার মালিক, আমি হলাম ক্যামেরাম্যান গাইস।
আর এটা আছে সারাদিনে খালি মোবাইল টিপে।
আর এটা তো সারাদিন মোবাইল পাগলা, মোবাইল প্রেমী, এটা হলো মোবাইল প্রেমী। এর থেকে যত দূর থাকা অত ভালো নিজের শরীরের পক্ষে, আর কিছুই না। আর
ও মা, ও কাকি, কাকি মুনি, এই কই যাও? এটা কোন পেশি? পেশি? আ বেশি কই যাও? আসো পেশি মারো।
ওকে
এটা পেশি না? এটা পেশি হয়ে যায়।
সেইখানে এই যে সোনা,
শোনা, ক্যামেরা দিয়ে খাও।
এই দেখো ইনস্টাগ্রামে ক্যামেরা দিয়ে লং ভিডিও শুট করতে।
হুম, কত মিনিট?
কি হ্যাঁ নব্বই নব্বই সেকেন্ড, নব্বই মিনিট, নব্বই সেকেন্ড করে করা যায়, দেড় মিনিট দেড় মিনিট করে।
কত মিনিট?
দিনের আকাশে চাঁদ দেখা যাচ্ছে ওটা। প্রেমের ব্যথা।
পোজ দাও রে। হ্যাঁ,
নাইটি সুন্দরী দেখা মুখটা তুই ডিএসএলআর দিয়ে তুলতেছে, কি মনে করছো? দেখবা একবার কত সুন্দর লাগতেছে।
হাই বলো, high.
Hi hello, I am Nighty Sundari.
আমার হয়ে গেছে।
কি করলো রে?
পরে ভয়েস ওভার দিয়ে দেবো। এদিকে আসো, আমাদেরকে উঠাও আগে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ঘুরে যাই, এভাবে ঘুরে যাই।
তো ফ্রন্ট ক্যামেরা করো, ফ্রন্ট ক্যামেরা।
আরে পাগল দাঁড়াও।
আমরা এখানে থাকবোই।
এই দেখো এটা আমাদের বাচ্চা সুন্দরী, আর এটা নাইটি সুন্দরী। বলো কেমন লাগছে?
তো নাইটি সুন্দরী না, সব সুন্দরী।
ওই দেখো বাইকওয়ালাটা চলে গেল, দেখো দেখো ওই যে।
এটা যদি অরিজিনাল ভয়েস দিয়ে দিই তো।
হ্যাঁ নাক বলো নাক।
নাইটি সুন্দরী কই এটা?
ওরে বাবা, ও মাই গড, কুল।
ওই যে এদিকে লোকগুলো
হাই দেখো আমাদের সব কলেজের চ্যাংড়াগুলা যদি এটা দিকে ভয়েস থাকতো কত মজা হতো। হাই আমার ব্লগার হয়ে যেতাম,
ব্লগার না ব্লগার ব্লগার।
ব্লগার হয়ে যেতাম।
এগুলো আমার ফ্রেন্ড নেহাজি, প্রবিকাজি। ওই হাই বলো, হাই।
বলিস না,
এই সোনা হাই বলো, হাই বলো না,
मेरे सोने का तबीयत ठीक नहीं है।
বলো না। হ্যান্ডশেক দাও একটা, হ্যান্ডশেক দাও। না না,
अरे आप दो, आप दो।
আর মনটা খারাপ, গাটাও খারাপ মনটাও খারাপ না।
हम लोग का इधर का नया नया माल देखो, সেক্সি সেক্সি, সুন্দর সুন্দর। আর এটা হলো আমাদের ভাঙা বাড়ি। পৃথিবীতে এখনো বাড়ি তৈরি।